গুড আফটারনুন, আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম দেরাদুন থেকে। আমি সুদেষ্না। দেখো ছোট্ট কাঠবিড়ালিটা কীরকম একটা রুটির টুকরো পেয়েছে, ওটাকে নিয়ে গাছের ওপরে উঠলো। চোখের সামনে দেখছিলাম তাই ভিডিও করলাম। কি ভালো লাগছে না দেখতে? ছোট্ট ছোট্ট প্রাণীগুলো এক এক সময় চোখের সামনে যখন তাদের ছোট ছোট কাজগুলো তুলে ধরে বা কাজগুলো করে, যেমন ধরো এই কাঠবিড়ালিটা রুটিটা খাচ্ছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। আজকে ভাবলাম বাগানের কিছু কাজ অনেক দিন থেকে পড়েছিল, এই টবগুলোর মধ্যে সব আগাছা জমে আছে, অনেক দিন হলো পরিষ্কার করা হয় না। ভাবলাম আজকে এই কাজগুলোই করি। জানো তো কালকে আমরা সব চা খেতে খেতে আলোচনা করছিলাম যে এই যে ডিসেম্বর, এই ডিসেম্বরেই কোনো এক সময় আমরা দেরাদুন এসে পৌঁছেছিলাম। আমরা যখন প্রথম দেরাদুন আসি তখন আমাদের হাতে না কিছুই ছিল না, জানো তো, শুধু কটা সোয়েটার আর দুটো একটা জামা, আর হাতে শুধু ছিল এই চাকরিটা। তো আমি আর বিক্রম এসে যখন এখানে হাজির হলাম তখন এখানে ডিসেম্বর প্রচণ্ড ঠান্ডা। এত মজা হচ্ছিল কালকে কথাগুলো আলোচনা করতে গিয়ে। আমরা জানো তো স্টেশনে যখন নামলাম আমাদের না একদম ঠান্ডা লাগছে না, আর সেই কারণে আমরা সোয়েটারও পরিনি, যার জন্য সবাই তখন স্টেশনে যারা আমাদের রিসিভ করতে এসেছিলো অফিস থেকে, তারা আমাদের বলছিল যে এই তোমরা সোয়েটার পরোনি, আপ লোক সোয়েটার কিউ নেই পেহনা, সোয়েটার পেহেন লো। তো আমরা বলছিলাম না না কোনো অসুবিধা নেই, আমাদের ঠান্ডা লাগছে না। তো জাস্ট স্টেশন থেকে বেরিয়ে আমরা জিপে উঠব, ঠিক ওইটুকুনি সময়ের মধ্যে আমাদের এমন কাঁপুনি শুরু হয়েছিল, মানে ভাবা যাচ্ছে না যে একদম টোটালি চেঞ্জ হয়ে গেল ওয়েদার। কিছুক্ষণ আগেও যে এরকম গরম লাগছিল, হঠাৎ করে ওরকম ঠান্ডা লাগা। এবং তাড়াতাড়ি করে সেই সুটকেস থেকে যে সোয়েটার ছিল সেটা বার করে গায়ে দেওয়া হলো, সোয়েটার পরলাম, জিপে উঠলাম। এবং সেই যে জিপ থেকে জিপে উঠে সেই জিপটা যে চলতে শুরু করলো, আজ থেকে ধরো আমরা এসেছি নাইনটি সিক্সে, তখন রাস্তাঘাট একদম ফাঁকা। আর কি যে ভালো লাগছিল, হু হু করে জিপ ছুটে চলেছে, ফাঁকা রাস্তা, এত তো গাড়ি ঘোড়া তখন ছিল না।
যখন বাড়িতে এসে পৌঁছালাম আমরা অবাক হয়ে গেছিলাম, দুই ধারে কর্পূরের গাছ, সুন্দর কর্পূরের গন্ধ চারিদিকটা, আর কর্পূরের ফল সব গাছের তলায় পড়েছিল। তো সেই কথাগুলো ভেবে না এত ভালো লাগছিল কালকে, তাই ভাবলাম যে আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। এরকম অনেক ছোট ছোট গল্প আছে জানো, যে দেরাদুন যখন আমরা এসে পৌঁছলাম তারপরের জীবনের অনেক কাহিনী কোনো এক সময় কোনো ব্লগে ছোট ছোট করে এরকমভাবে বর্ণনা করব, যেমন আজকে করলাম। ঠিক আছে, চলো এই গাছগুলো, এগুলো অনেকগুলো হয়ে গেছিলো, ছোট ছোট চারা, তো ভাবলাম এগুলো তুলে একটা এখানে লাগিয়ে দিই। এরকম টব অনেক পড়ে আছে, এটাতে লাগিয়ে দিলাম একটা। আর এর মধ্যে একটু পাথরের কুচিও দিয়ে দিতে হবে। দেখছি এখানে পাওয়া যায় কি না, এখানে ছোটো ছোটো যা আছে সেগুলোই তুলে একটু দিয়ে দিই, চার পাঁচটা দিলেই হয়ে যাবে। কালকে ভাবছি যে একটু হরিদ্বারে যাব, কারণ অনেক দিন হয়ে গেল ঋষিকেশ হরিদ্বার যাওয়া হয়নি। কালকে ছুটির দিন, স্যাটারডে, বিক্রমের ছুটি, স্যাটারডে সানডে দুদিন। তো দেখা যাক কী হয়। কালকে হরিদ্বারে গেলে ওখান থেকে তোমাদের জন্য ভিডিও করে পাঠাতে পারবো। ভিডিও অনেকই আছে আমার চ্যানেলে বা ফেসবুকে বোধহয় আছে, মনে করতে পারছি না ঠিক। সে যাই হোক, দেখা যাক কী হয়। কালকে যদি যাই তাহলে ওখান থেকে ভিডিও করে পাঠানো যাবে। এই দাঁড়ালো শেষ পর্যন্ত। চলো আজকে তাহলে রাখি।
চলো আজকের মতন তাহলে এখানে রাখছি। পাশে থেকো আর সাবস্ক্রাইব করো, আমরা যেন চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের সাহায্য তো খুবই দরকার। আমাদের সাবস্ক্রাইব না করলে, কমেন্টস না দিলে, রিয়্যাক্ট না দিলে আমরা এগোবো কী করে? ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।